হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা ফুল গাছ। অপরাজিতা ফুল গাছ মোটামুটি অপরাজিতা দুই প্রকারের হয়, একটা হলো থোকা আর একটা হলো এক পাপড়ি। এবার দেখুন যে মানে অপরাজিতা ফুল গাছ ফেব্রুয়ারি মাস থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত ফুল দেয় এবং ফুল গা ফুল গাছকে এমনভাবে যত্ন করতে হবে, এমনভাবে খাদ্য খাবার দিতে হবে, যদি ঠিকঠাক খাদ্য খাবার দেওয়া হয়, ঠিকভাবে যত্ন করা হয়, তাহলে কিন্তু অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। অথবা সেই ফুল মানে কিছু না কিছু কিছু না কিছু একটা দুটো একটা দুটো সারা বছরই ফুল পাওয়া যায়। এই সময় হলো অপরাজিতা ফুল গাছ ফুলগুলো বেশি পাওয়া যায়। এবার দেখুন আমার এই যে বাগানে গাছগুলো, এই যে এটা হলো এক পাপড়ি বেগনি কালারের, এই এই নীলচে নীলচে কেমন একটা বেগনি বেগনি কালারের এই ফুলটা, এইটা কিন্তু আমি করেছি আপনাদের ডাল কেটে। আর এইখানে কিন্তু আমার দেখুন চারটে গাছ আছে একসাথে, একটা বড় জায়গায় আমি চারটে গাছ বসিয়েছি। এবার এইখানে চারটে গাছ মানে একটা সাদা অপরাজিতা আছে এক পাপড়ি, একটা থোকা, আর একটা নীল অপরাজিতা থোকা, আর এই বেগনি বেগনি কালারের এই গাছটা হলো একটা, এটা হলো এক পাপড়ি। কিন্তু এইখানে যেটা বেগনি বেগনি গাছ গাছটা আছে সেই গাছ থেকে আমি এই গাছটা ডাল কেটে বসিয়েছি। আর এটা হলো আমার বীজ থেকে তৈরি করা, এই গাছটা হলো আমার বীজ থেকে, ওই গাছে বীজ হয়েছিল, সেই বীজ এনে পুঁতে আমার এই গাছটা হয়েছে। দেখুন এই গাছটার বয়স কিন্তু একদম বেশি না, পাঁচ থেকে ছয় মাস। কত পরিমাণে ফুল হয়েছে এই একটা ফুল, এই দেখুন প্রতিদিনই মানে আজ তিন চার দিন ধরে প্রতিদিনই একটা দুটো একটা দুটো করে ফুল তুলছি, কিন্তু আজ তিন চারটে ফুল ফুটেছে, এই দেখুন। এবার আমি আপনাদের বলছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। এবার আপনাদের এই মানে সর্বপ্রথমে অপরাজিতা ফুল গাছের আপনাদের এটা খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়া কোনো রকম কোনো জঙ্গল না থাকে, আগাছা না হয়। এবং আগাছা হলে কি গাছের যা যত্ন করবেন, যা খাদ্য খাবার দেবেন, সেটা আগাছায় খেয়ে নেয় খাদ্য খাবার, তাতে কি হয় গাছের ক্ষতি হয়, গাছটা ঠিকমতো খাদ্য খাবারটা পেল না। আর এই গাছ হলো সাধারণত লতানো গাছ, যার জন্য এই গাছ গাছকে আপনি যেইভাবে লতাবেন সেইভাবে কিন্তু এই গাছ লতিয়ে উঠবে। যার জন্য গাছকে আমরা, আমার কিন্তু বাগানে মানে গাছ বলে লতানোর জায়গা নেই, আমি সেই জন্য কী করে এইটাকে ঝোপ করে রাখি, মানে দুদিন চার দিন বাদে বাদে এই যে এইভাবে করে পিঞ্চিং করে দেবেন। এই যে দেখেছেন, এইভাবে, এই যে এইভাবে ডগাটাকে এবার পিঞ্চিং করে দেবেন। এভাবে পিঞ্চিং করে দিলে কি হয়, এইখান থেকে আরও শাখা পোশাখা বেরোবে আর প্রচুর পরিমাণে কড়ি আর প্রচুর ফুল পাবেন, আর এরকম মানে ঝাঁকড়ালো হবে। দেখুন আমার গাছটা আর কত সতেজ। এই দেখুন, লতানোর কোনো প্রয়োজন নেই, এইভাবেই আপনারা রাখুন, দেখবেন আপনাদের গাছ কেমন সতেজ, কেমন সুন্দর হবে। এবার আমি প্রথম কাজ হলো, আমি প্রথমেই আমি এই গাছকে কি করছি, এত বর্ষায় বর্ষায় গাছকে খোল ফোল আমি সেরকম দিচ্ছি না, দেই না আর কি, দিচ্ছি না বলতে দেই না আমি, এবার সেটা আমি তোমাদের আপনাদের সাথে আমি শেয়ার করছি। দিয়ে কি করি, আমি এই বর্ষার সময় একটু মানে ওই যে গোবরের যে ঘুঁটে পাওয়া যায় না, যে ঘুঁটে এনে শুকনো থাকে, ওই ঘুঁটেগুলোকে এনে আমি এই মাটিটাকে আস্তে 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 একটুখানি হালকা হালকা করে তার তলায় মানে একটা ঘুঁটে ধরুন, মানে ওজনটা বলছে পাঁচ গ্রাম ধরুন, ওর ভেতরে মাটির ভেতরে ঢুকিয়ে আবার চাপা দিয়ে দিলাম। এবার কি আপনারা যখন জল দিচ্ছেন, একদিন দুদিন চার দিন জল দিতে দিচ্ছেন, আর ওইটা আস্তে আস্তে গুলছে, গুলে গুলো ওর থেকে গিয়ে গিয়ে মোটামুটি আপনাদের মানে সারের কাজ হয়ে যাবে। এবার কলার খোসা, কলার খোসা অথবা আলুর খোসা ভিজিয়ে জল দেবেন। আর আমি গাছকে কোনো রকম কোনো এই বর্ষায় কোনো যত্ন করি না, এবার বর্ষা ছাড়া যত্ন করি। আলুর ওই মানে পনেরো দিনে একদিন করে একটুখানি করে গোবরের ঘুঁটে, ঘুঁটে যেটা হয় সেই ঘুঁটেটাকে ভেঙে মাটির নিচে এরকম করে দিয়ে দিই, টবের, টবের মাটির নিচে, মাটি কিন্তু আবার মানে অন্য মাটির নিচে না, টবের মধ্যে যে মাটিটা থাকে সে মাটির নিচে। এভাবে এইখানটা ধরুন খুঁড়ে দিলাম, দিলে তার মধ্যে ঘুঁটেটা ঢুকিয়ে আবার একটু মাটি চাপা দিয়ে দিলাম। আর ওই কলার খোসা কি অথবা আলুর খোসা, শসার খোসা ভিজিয়ে রেখে সেই জলটা গাছের গোড়ায় দিই। আর আমি কোনো রকম কোনো গাছের এখন আপাতত এত এত বর্ষায় কোনো যত্ন করি না। আর এই গাছের একটাই সমস্যা কি হয়, গাছের পাতায় একটা ছিট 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 কেমন হলদে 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 মতো একটা দেখা যায়। আর কি হয়, পাতাগুলো তখন হলুদ হয়ে ঝরে পড়ে যায়। দিয়ে তাতে তার জন্য কি হয়, তাহলে মনে বুঝতে হবে যে গাছে এটা একটা পাকড় মাকড় বলে একটা পোকা আছে, সে পোকার সমস্যা কিংবা যা এই সাদা মাছির সমস্যা। এই জন্য কি করতে হবে আপনাদেরকে, আমি রাসায়নিক সার কিছু পছন্দ করি না, আমি ঘরের জৈব সারই তৈরি করে দেই। আমি তার জন্য নিম পাতা সেদ্ধ করে নেই, সেদ্ধ করে নিয়ে তার মধ্যে হলুদ দিয়ে আমি সেইটাকে স্প্রে করি, আর কোনো কিচ্ছু করি না। এই হলো মানে এই স্প্রেটা আমি মোটামুটি ওই মাসে একদিন কি দেড় মাসে একদিন এরকম করে করি। আমি কিন্তু যে মানে আমার গাছ একদম ফ্রেশ, ওই জন্য যাতে না হয় তার জন্য ওরকম করি। দিয়ে এই হলো দ্বিতীয় কথা। আর তারপরে কি করতে হবে, আপনাদের এই মাটিটাকে আলগা আলগা করে দিতে হবে। প্রায় মানে মোটামুটি সপ্তাহে একদিন দুদিন কি পনেরো দিন একদিন মাটির গোড়াটাকে, টবের মাটি যেটা হয় এটাকে খুঁচিয়ে একটু আলগা করে দিতে হবে, যেন গাছের গোড়ায় জল না বসে। আর আপনাদের মাথায় রাখতে হবে ড্রেন সিস্টেমটা যেন গাছের ভালো থাকে টবের, তাহলে জল বৃষ্টি হচ্ছে, জল পড়লে সাথে সাথে জলটা যাতে ওই ড্রেন সিস্টেম দিয়ে বেরিয়ে যায়। দেখুন না কত কুড়ি রয়েছে। গাছকে যেমন যত্ন করবেন, যেইভাবে করবেন, মানে জলের এই বর্ষায় যত্ন বলতে জলের দিকটা খুব মাথায় রাখতে হবে। জল যেন গাছের গোড়ায় একদম না বসে। গাছের গোড়ায় বসলেই জল জল যখনই আপনাদের গাছের গোড়ায় বসবে তখনই পাতা হলুদ হয়ে যাবে, কুড়ি হলুদ হয়ে যাবে, দিয়ে সব ঝরে পড়ে পড়ে যাবে, দিয়ে ধীরে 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 গাছটি মারা যাবে। যেন এইসবগুলো যেন না হয়, জলের দিকটা আপনাদের খুব ভালো মাথায় রাখতে হবে। আর যেন আবার এমন না হয় জলের দিক মাথায় রাখতে গিয়ে গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে অথবা গাছ ইয়ে হয়ে যাচ্ছে, মানে আবার জল জল বেশি পাওয়ার জন্য গাছ যেন আবার মানে গোড়াতে যেন ফাঙ্গাস না জন্মে যায়, যেন গাছের গোড়ার শেকড়ের জন্য প্রবলেম না হয়। এইগুলো আপনাদের দারুণ মাথায় রাখতে হবে। মাথায় এগুলি রাখলেই আপনাদের গাছের আর কোনো সমস্যা হবে না, গাছ একদম ঠিকঠাক পাওয়া যাবে। ফুল, অপরাজিতা ফুল যদি একটু গাছকে একটু যত্ন করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর মানে সে মানে আমি যেগুলো পাই আর কি, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর অপরাজিতা ফুল কিন্তু নানান অনেক কালারের হয়, যেমন সাদা হয়, নীল হয়, বেগনি হয়, লাল হয়, গোলাপি হয়, অনেক কালারের হয়। দিয়ে কিন্তু জাত কিন্তু দুটো, মানে একটা ডবল একটা সিঙ্গেল, এই এছাড়া আর কোনো কিছু না। এবার আপনারা এইভাবে যত্ন করে দেখুন, যদি ফুল না পান তাহলে আপনারা আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। আর যদি উপকার পান, ফুল পান, তাহলেও কমেন্টে জানাবেন যে হ্যাঁ দিদিভাই আপনার কথা মতো আমরা করেছি, করে ভালো উপকার পেয়েছি। আর আমার ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করবেন, করে নিয়ে পাশের বেলটি বাজিয়ে দিয়ে অল অল করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আর সবাইকে, নতুন বন্ধুদের কি পুরানো বন্ধুদের সবাইকে বলছি একটা করে শেয়ার করে দিন। আর ভিডিওটি দেখে অন্তত একটা লাইক করবেন। লাইক করলে ভালো লাগে যে হ্যাঁ আমি ভিডিওটি করেছি, সবাই দেখেছে এবং সবার পছন্দ হয়েছে, আমাকে একটা করে লাইক করেছে, এই আর কিচ্ছু না।
আর এই গাছ যখনই বসাবেন তখনই কিন্তু একটা মানে যখনই দেখবেন বীজ করেন বা ওই ডাল কেটে বসান, যাই করেন না কেন, তখনই কি করবেন, একটা করে এরকম এরকম করে লাঠি দিয়ে দেবেন, দিয়ে তার সাথে বেঁধে দেবেন। কারণ এই গাছগুলো তো সাধারণত লতানো গাছ, যদি একটুখানি ওইভাবে করে দেন তাহলে সুবিধা হয়, আর তা নাহলে এই গাছগুলো মানে সেরকম আর একটা সাপোর্টের দরকার আর কি গাছগুলো। দেখুন কত পরিমাণে কুড়ি এসছে, ওই গাছটা প্রচুর কুড়ি এসছে। সব ভিডিও মতো আজকেও আমি আপনাদেরকে বলছি, আপনার সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।